আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
রাব্বি ভাই, আপনি যে এখানে যে প্রায় দীর্ঘ 5 বছর যাবত আপনি বাৎসরিক যে এখানে যে উপস্থাপনা করছেন, মানে আপনি তরুণরা যে বিপথে যাচ্ছে, আপনারা একটা মহৎ একটা উদ্যোগ নিয়ে থাকেন যে প্রতি বছরই মানে তরুণদের নিয়ে বা যুবকদের সকল মিলে এখানে সকল ধর্মের মানুষ এখানে আসে, আপনাদের মেলায় আসে। আপনারা কোন কোন স্থান থেকে এখানে ঘোরা আসে বা আপনাদের যুবকদের আপনারা কি বার্তা, আপনি এটা বলেন।
আচ্ছা, প্রথমেই তোমাকে ধন্যবাদ, কারণ যে কথাটা বলেছো, আসলে তরুণ সমাজ, বিশেষ করে তরুণ সমাজ কিন্তু বর্তমান কিন্তু নেশা এবং মোবাইলে আসক্ত। তো আমাদের এই টাকাদুখুরিয়া, নলুয়া, ঘাসুরিয়া এবং বেতগাড়ি জনসাধারণের উদ্যোগে আমরা পঞ্চমতম ঐতিহ্যবাহী ঘোড়দৌড় প্রতিযোগিতা আয়োজন করেছি, যেন তরুণ এবং যুবক যারা আছে তারা এই নেশা থেকে আসক্ত হয়ে যেন গ্রাম বাংলার যে ঐতিহ্য আছে সেই ঐতিহ্যকে ধারণ করতে পারে। তারই ধারাবাহিকতায় আমাদের এই মেলা পরিচালনা কমিটির সকল সদস্যবৃন্দ এই আয়োজন করে থাকে তরুণদেরকে উৎসাহিত দেওয়ার জন্য এবং তরুণরা যেন বিফলে না যায়, বিপথে না যায় সেই কারণে।
আপনাদেরকে মানে একটা যে একটা টার্গেট বা একটা প্ল্যান, আপনাদের প্রতি বছরে কি বাৎসরিক এটা করার প্ল্যান আছে কিনা?
আসলে মূলত কথা হচ্ছে যে এই ঘোড়দৌড় প্রতিযোগিতা করতে আমাদের মিনিমাম 3 থেকে 3.5 লক্ষ টাকা খরচ হয়। আর এই টাকাটা আসলে ম্যানেজ করতে বা সব কিছু করতে কিন্তু আমাদের অক্লান্ত পরিশ্রম করতে হয় এবং সাধারণ যে সকল মানুষ আছে তাদের টাকা দিয়ে কিন্তু আমরা এই ঘোড়দৌড় পরিচালনা করে থাকি। গ্রামবাসীর টাকা বা সাধারণ মানুষের টাকা দিয়ে আমরা পঞ্চমতম করতেছি। আমাদের প্রত্যেকটা বছরই আমরা ইনশাল্লাহ আগামী দিনেও আমরা এই প্রতিযোগিতা আমাদের এই মেলা মাঠে অনুষ্ঠিত হবে এবং যদি আল্লাহ পাক বেঁচে রাখে আমরা করব।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।